BONG DARPON, বিনোদন সবার জন্য। আপনারা দেখছেন BONG DARPON-এর সম্পাদকীয় অনুষ্ঠান আজ বিকেল। আজ বিকেল অনুষ্ঠানের আজকের অতিথি চিত্রশিল্পী কাজল ভট্টাচার্য। রাধাকৃষ্ণ এই ভাবধারার ওপরই শিল্পীর একক প্রদর্শনী। চলুন এবার সরাসরি সাক্ষাৎ করি চিত্রশিল্পীর সাথে। কৃষ্ণ তোমার প্রিয় চরিত্র। কৃষ্ণকে আমরা মহাভারতের বইয়ে দেখেছি, কিন্তু বর্তমান পটভূমিকায় কৃষ্ণ ঠিক তোমার কাছে কীরকম?
প্রথম কথা যে আমি বললাম রাজনীতি ভালোবাসি। এইবার এখন রাজনীতিটা এতই বেশি নোংরা, এত বেশি নীতিহীন রাজনীতি, অথচ ধর্মের রাজনীতিটা পুরোপুরি চলছে। সেখানে কৃষ্ণ স্বাভাবিকভাবেই আমার কাছে কিন্তু একটা বিশেষ কেউ, যে ঠিক আছে রাজনীতিতে এগুলো চলে, কৃষ্ণের উস্কানিতে কুরুক্ষেত্র হয়ে যাচ্ছে, কিন্তু কুরুক্ষেত্র হওয়ার উদ্দেশ্যটা তো অশুভ, যে পৃথিবীতে শুভবুদ্ধির উদয় হোক, অশুভ যা তার বিনাশ হোক। এই জায়গাটা আমাকে ভীষণভাবে টেনেছিল। আর তারপর বললাম কৃষ্ণের চরিত্রের বিভিন্ন শেডস, একটা সঙ্গীত প্রিয় লোক যে অত সুন্দর বাঁশি বাজায়, সে আবার এত বড় যুদ্ধ করে, এটা একটা অদ্ভুত কন্ট্রাস্ট।
তার সাথে রাজনীতিটাও ভালো,
রাজনীতিটা ভালো করে, প্রেম ভালো করে, সব থেকে বড় কথা। আসলে একটা কথা আছে, যারা প্রতিবাদী হয় তারাই আসলে জমিয়ে প্রেমটা করতে পারে। প্রেম করাটা ওই মানে ওই সোকল বিদ্যজন ভালো ছেলে ভালো মানুষের কাজ না, ওটা হচ্ছে কৃষ্ণের মতো একটা স্মার্ট চরিত্র করতে পারে। তার জন্য তার সহস্র রমণী রয়েছে, মীরাবাই তার জন্য পাগল, এদিকে রাধা পাগল, কোথায় পাওয়া যাবে এরকম চরিত্র? আর কি মহানতা চরিত্রের, বিশাল একটা স্প্যান নিয়ে এসে দাপাদাপি করে, ন্যাচারালি এটা তো টানবে।
এই যে বিশাল একটা স্প্যান, এটা তোমায় টেনেছে, তার সাথে আমরা দেখতে পাচ্ছি এবারের যে তোমাদের শোটা হয়েছে তোমার, তাতে বর্তমান সমাজের প্রেক্ষাপট কিছুটা ধরা পড়েছে, আবার তার সাথে মহাভারতের প্রেক্ষাপটও কিন্তু ধরা পড়েছে, কুরুক্ষেত্রের যুদ্ধও ধরা পড়েছে। এই যে তিন চারটে রকমের সময়ের একটা মেলবন্ধন তোমার ক্যানভাসে এবার উঠে এসছে, এই সম্বন্ধে একটু যদি বলো, প্রত্যেক কটা ছবি নিয়ে একটু একটু করে যদি আমাদের।
হ্যাঁ, যেরকম আমি বলি যে আমার কৃষ্ণ যে রাজা, দ্বারকা রাজ যে কৃষ্ণ, তার এখানে দেখা যাচ্ছে যে পায়ে কিন্তু তীর ঢুকেছে। এই ঘটনাটা নিয়েছি আমি ইতিহাস থেকে। এইবার এগুলো তো সবই পূর্ব নির্ধারিত, কারণ আমরা তো তাকে অবতার বলে জানি, সে নিজেও জানে যে আমার শেষটা এইভাবে। আর প্র্যাকটিক্যালি বলতে গেলে আমরা নিজেরাও কিন্তু জানি আমাদের শেষটা অনিবার্য। এই যে কৃষ্ণ কি সুন্দর ঠান্ডা মাথায় নিজের পরিণতিটা মেনে নিল। এইখানে আবার এই যে কৃষ্ণ শেষ বয়সে যখন নাকি বেদের তীর তার পায়ে লেগেছে, আমি তার হাতে চশমা ধরিয়েছি।
সেই যুগে নিশ্চয়ই চশমা ছিল না, কিন্তু আমার মতো যার বয়স বাড়বে তার একটা চশমা থাকতেই পারে, বা দূরদৃষ্টির একটা কিন্তু প্রধান হাতিয়ার চশমা। সুতরাং আমি কৃষ্ণের হাতে আমি চশমা ধরিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি চলে গেছি আবার সার রিয়ালিজমে। আমার সার রিয়ালিজমটা আমার খুব প্রিয়।
তোমার ছবিতে আমরা বিভিন্ন রকম ফর্ম দেখতে পাচ্ছি এবং হিউম্যান ফিগারকেও একটা একটা অবজেক্টের টাইপের ভাঙা হয়েছে।
একেবারে তাই, একেবারে তাই। আমি সবসময় যেহেতু কন্টেম্পোরারি স্টাইল, সেহেতু আমার প্রয়োজন মতন আমি ডিস্টোর্ট করেছি। আচ্ছা, ফর্মগুলোর মধ্যে কোথাও আমি কিউবিজম এনেছি, কোথাও আবার সার রিয়ালিজম এনেছি, কোথাও আবার সিনথেটিক কিউবিজম আমি এনেছি, ঠিক আছে। এইবার এই যে জলের মধ্যে দাঁড়িয়ে রাধাকে আলিঙ্গন করে কৃষ্ণ, মাথায় ছাতা, জলের ভেতর দাঁড়িয়ে মাথায় ছাতা কেন? আসলে আমরা আমাদের হেরিটেজ যা বলে, একজন পুরুষ কিন্তু নারীকে আশ্রয় দেবে, ঠিক আছে। এতে নারীর মহিমা ক্ষুণ্ণর কথা বলছি না, কিন্তু পুরুষের কিন্তু কর্তব্য এটা, তার দিতেই হবে। ঠিক তার জন্য আমি সেটাও করেছি। ওই জলের ভেতর, আর দ্বারকা নগরীটা আসলে ডুবে গেছে জলের তলায়, আমাদের এটাই। আমি তার জন্য কিন্তু পটভূমিকায় জলে ডোবাটা আনলেও আমি কিন্তু ওই রাধাকে আলিঙ্গন করেছে কৃষ্ণ, কিন্তু তার মাথায় ছাতাটাও ধরেছে কৃষ্ণ, খালি আলিঙ্গন করে সোহাগ করেনি। আচ্ছা, আবার যেরকম কুরুক্ষেত্রর একটা ছবি, আমার খুব প্রিয় ছবি, বা এখানে
অদ্ভুতভাবে দেখছি তোমার ছবিতে বাঁশিটা কিন্তু অদ্ভুত আকারে উঠে এসছে।
হ্যাঁ, কারণ বাঁশিটা হচ্ছে তো একটা হাতিয়ার। যেরকম সেই সময় যুদ্ধর সময় শুরু শেষটা করা হতো শঙ্খ বাজিয়ে, সেরকম কিন্তু আবার ওই বাঁশিটাকে আবার কিন্তু সবাই পাগল হয়ে ছুটত ওর দিকে। সুতরাং বাঁশি কিন্তু সবসময়ই থাকবে। যেরকম কুরুক্ষেত্রের যুদ্ধ আমি দেখাচ্ছি যে বাঁশিটা ভেঙে পড়ে আছে, ঠিক আছে, মানে কোথাও যেন ছন্দপতন হয়ে গেল। সেখানে কিন্তু কৃষ্ণ ভাবছে, কৃষ্ণ মাথা নিচু করে কিন্তু দেখছে যে এটা তো এক্সপেক্টেড নয়, চিন্তিত সেখানে কৃষ্ণ।
আবার কুরুক্ষেত্রের যুদ্ধে অনেকে বিধবা হয়েছিলেন, তার ইমেজটাও কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওই তার জন্যই আমি কিন্তু ওর পটভূমিকায় আমি একজন বিধবাকে দাঁড় করিয়েছি, কারণ যত সৈন্য মারা গেছে ধরে নেওয়া যায় যে তাদের প্রত্যেকে একটি করে অন্তত স্ত্রী ছিল, তারা তো বিধবা হলো। আমি সে কুরুক্ষেত্রটাকে আমি মানে হিংসার কথা বলতে গিয়ে আমি হিংসা আনতে চাইনি, আমি সেটাকে আনতে চেয়েছিলাম সিম্বলাইজ ভাবে, যেখানে নাকি ভায়োলেন্স অন্তত নেই। আমি তার জন্য একজন বিধবা মহিলাকে দাঁড় করিয়েছি, সে যেন একটা অশরীরী অস্তিত্বর মতন। এটাই ব্যাপার। আবার কৃষ্ণকে কোথাও আমি পাওয়ারফুল করেছি, ঠিক যেন আমাদের সেই আদিবাসীর মতন প্রতিবাদী চরিত্র। হ্যাঁ, এইভাবে কিন্তু আমি কৃষ্ণকে সবসময় বিচার করেছি। আবার কৃষ্ণর সাথে রাধা, সে পর্ণকুটির হোক যাই হোক, মানে নিশি যাপন যাকে বলে, নিশি যাপন করেছে। সেখানে দেখা যাচ্ছে যে রাধা ক্লান্ত হয়ে শুয়ে আছে, কিন্তু কৃষ্ণ সিগারেট খাচ্ছে।
আমরা যখন রিল্যাক্সড হই আমরা তো সিগারেট খাই, কৃষ্ণ কেন খাবে না? কৃষ্ণ তো আমাদেরই একজন প্রতিনিধি। এবার তার উপর দেবত্ব আরোপ করতে হয় তার চারিত্রিক গুণের জন্য, কিন্তু দেবতা বলে তাকে দূরে সরিয়ে রাখা কেন? এটাই আমার মূল বক্তব্য ছিল।
কাজলদা, তোমার এই যে কৃষ্ণ সিরিজটা তুমি করেছো এবারে সোলো এক্সিবিশনে, তো এতে আমরা দেখছি অজস্রভাবে টেক্সচার ছবিতে, এবং টেক্সচারটা এমনভাবে ক্যানভাস এবং কম্পোজিশনের সাথে মিশে রয়েছে যেন মনে হচ্ছে সেটা দূর থেকে দেখে কোথাও যেন একটা টেনে নিচ্ছে, চোখটাকে ভীষণভাবে টানছে। এবং অ্যাক্রিলিকটাকে যে তুমি ইউজ করেছো সেটা একেবারে হিসেব মতো অ্যাক্রিলিক বলে মনে হচ্ছে না, একেবারে অয়েল ট্রিটমেন্ট বলে মনে হচ্ছে। মনে হচ্ছে না অয়েলটা শুকোলে যেরকম একটা শুকনো অয়েল ব্লেন্ড বেরোয়, হালকা একটা গ্লসি ব্যাপার থাকে, কিছুটা শুকিয়েছে কিছুটা শুকায়নি, সেই এফেক্টটা সেটা। এবং অনেক ক্ষেত্রে আবার দেখাও যাচ্ছে তুমি যে কাজগুলো করেছো ফ্ল্যাট এবং কিছুটা পোর্শন, আর কিছুটা দেখে মনে হচ্ছে যেন আমরা একটা পেপারের ওপর চারকোল ঘষলে যেরকম লাগে, অ্যাক্রিলিকটা সেই এফেক্ট এসছে। এটা কিভাবে করলে?
হ্যাঁ, এটা আসলে মূলত আমি যখন প্রথম দিকে কাজ করতাম, আমি তখন ওয়াটার কালারে করতাম। এইবার এই ওয়াটার কালার থেকে যেহেতু আমার সাবজেক্টগুলো, আমি সেই সময় আমি প্রকাশ কর্মকারের কাছে যেতাম। প্রকাশ দা তখন উনি প্রথম আমাকে সাজেস্ট করেছিলেন যে তুই অয়েলে কাজ কর, কারণ তোর সাবজেক্টটা অয়েলের। এই থেকে আমার অয়েলের শুরু। আমি যখন কাজ করি তখন অ্যাক্রিলিক নামের কোনো পদার্থ ছিল না। পরে যখন অ্যাক্রিলিক এলো তখন এটাকে আমি দেখতাম যে সিনিয়ররা বলে যে ওই রংটা দিয়ে দরজা জানলা রং করা যায়, ছবি আঁকার রং না। এবার আমিও মোটামুটি সেই প্রজন্মের মানুষ, আমারও মনের মধ্যে সেটা ঢুকে গেছিল, সিনিয়ররা যখন বলছেন তখন সেটাই ঠিক। আমাদের প্রজন্ম পর্যন্ত কিন্তু আমরা এই গুরুকে বা সিনিয়রদের কথাটা আমরা এইভাবেই ফলো করতাম, সেখানে কোনো যুক্তি তর্ক না, ঠিক আছে? আচ্ছা, এইবার আমি অয়েলেই কাজ করেছি সারা জীবন, কিন্তু আমি যখন এই KOLKATA য় এলাম দেখলাম যে এখানকার ওয়েদারের জন্য বেসিক্যালি কি হয়, ভীষণ ফাঙ্গাস পড়ে যায়। এবার আমার থেকে যে ছবি কিনে নিয়ে যাচ্ছে সে তো ভয় পেয়ে যাবে, এত দাম দিয়ে আমার ছবি কিনছে, ফাঙ্গাস পড়ে যাচ্ছে। ন্যাচারালি আমি তখন ঠিক করলাম যে আমি অ্যাক্রিলিক ট্রাই করব। এইবার এই অ্যাক্রিলিক ট্রাই করতে গিয়ে আমি তখন ওই আমার অয়েলে যেইভাবে চাপাতাম, আমি কিন্তু অ্যাক্রিলিকটাকে সেইভাবেই চাপাই। আবার তার সাথে একটা চালাকি করলাম, অয়েলে যেই রেঞ্জে কাজ করা যায়, যেই ডিটেলে কাজ করা যায়, সেটা আমি বুঝতে পারলাম না অ্যাক্রিলিকে সম্ভব না, অথবা আমি পারি না, যা মানে এতে আমি তর্কে যাব না। আমি তখন দেখলাম যে আরো কি করা যায়। আমি দেখলাম যে এটা যেহেতু জলে সলিউবল, এর মধ্যে তো একটা ওয়াটার কালারের ওয়াশের এফেক্ট আনা যায়। ওয়াটার কালারের এই যখনই নাকি আমি ওয়াশের এফেক্ট আনলাম, আমি দেখলাম একটা সুন্দর ওতে একটা টেক্সচারের মতন ব্যাপার দাঁড়িয়ে যাচ্ছে।
এরপরেও কি, আর টেক্সচারটা যেখানে একটু বেশি একটু হার্ড দিতে চেয়েছি সেখানে শুকনো রঙে কাজ করেছি, শুকনো ব্রাশে কাজ করেছি। মূলত আমি খুব একটা কিন্তু ভিজিয়ে কাজ করিনি, ওই জল দিয়ে স্প্রে করে ভিজিয়ে টিজিয়ে এসব করিনি। আমি একবারে অয়েলের মতন কাজ করে গেছি, লেয়ার বাই লেয়ার আমি রং চাপিয়েছি। আর আমি সাধারণত কখনো কোনো মাদার রং আমি রাখি না, আমি সবসময় সেটাকে কিন্তু একটা ব্লেন্ড তৈরি করি, মিক্স তৈরি করি।
করে তারপর সেটা।
7টা রং মিলিয়ে হয়তো আমি আলটিমেটলি দুটো রঙের কাজ করলাম,
আচ্ছা,
ঠিক আছে। এর জন্য আমার ছবিতে খুব বেশি রঙের ভার সাধারণত থাকে না। হ্যাঁ, রংটাকে আমি ডমিনেট করতে দিই না,
কোনো কালার খুব চড়া ভাবে পাওয়া যাবে না।
আমি সাধারণত এটা ভালোবাসি না। এর মধ্যে আমার একটাই লাল হলুদের কন্ট্রাস্ট করেছিলাম, হ্যাঁ হ্যাঁ, আমার পেছনে যেটা, এটার মধ্যে একটা ব্যাপার ছিল, আমি দেখি যে এখন যারা আঁকছে তাদের মধ্যে এরকম দু একজন আছে যারা খালি লাল হলুদেই ছবি আঁকে, আর সেটা ভীষণ চোখে হার্ট করে।
পিছনে দেখা যাচ্ছে। ভীষণ চোখে লাগে। হ্যাঁ।
আমি সেটার জন্য আমি ভেবেছিলাম যে আমি একটা করব, করে দেখাবো যে কেমন এটাকেও কত সুন্দর মাইল্ড ভাবে করা যায়। এর জন্য একটা জাস্ট এক্সপেরিমেন্ট ওটা।
আচ্ছা, এই যে অ্যাক্রিলিক দিয়ে একটা চারকোলের এফেক্ট বার করা, এটা কিভাবে?
এটা একবারে শুকনো ব্রাশ দিয়ে করেছি।
আচ্ছা,
আর তারপর সব পুরো টেকনিকটা তো আমি বলবো না,
অবশ্যই অবশ্যই, এটা তো তোমার সারপ্রাইজ, তোমার নিজস্ব ব্যাপার।
কিন্তু মোটামুটি ভাবে একেবারে নিজস্ব, কিন্তু মোটামুটি ভাবে যেটা, তাও যারা করছে তারা শুনলে চেষ্টা করলে নিশ্চয়ই পারবে। আমি সবসময় শুকনো ব্রাশে শুকনো রঙে কাজ করি, আর বাদ বাকিটা হচ্ছে হাতের ব্যালেন্স।
আচ্ছা, বলছি যে তুমি তো শহরকে ভালোবাসো, আমাকে বললে, পার্সোনালি বললে তো, কিন্তু তোমার এই ছবিতে একটা দুটো ছবিতে দেখছি সেখানে কিন্তু গ্রামের কিছুটা এফেক্ট উঠে আসছে। আমরা দেখছি একটা ছবিতে যেখানে মানে আমরা চরণ ক্ষেত্রে যেরকম গরু ঘুরে বেড়ায়, আমরা গ্রামে যেরকম কৃষ্ণ রাধার একটা বাচ্চাকে আমরা রাধা কৃষ্ণ হিসেবে ভাবতে পারি, চরণ ক্ষেত্রটা দেখতে পারি, শহরে তো সেটা পারিনি, কিন্তু পারি না। তো সেইটা কিন্তু তোমার ছবিতে দেখা যাচ্ছে। এবং কোথাও কোথাও মানে গ্রিনিশ, শহরে গ্রিন ব্যাপারটা অতটা থাকে না, গ্রামের দিকে গ্রিন ব্যাপারটা থাকে। কোথাও ছবিতে এমনভাবে গ্রিন ব্যবহার করা হয়েছে মনে হচ্ছে না অনেক লতা পাতার মাঝে রাধাকৃষ্ণ বসে রয়েছে।
হ্যাঁ
তো এই চিন্তা ভাবনাটা।
হ্যাঁ, এটাই এলো কারণ ওই যে আমি এখনো পর্যন্ত আমি খুব বেশি শুনি ভানু সিংয়ের পদাবলী, আমার খুব প্রিয় একটা সৃষ্টি রবীন্দ্রনাথের। এবার সেখানে আমি যখন গানগুলো শুনি সব তো মানে বুঝতে পারি না, হ্যাঁ, কারণ ওই ঠিক ব্রজবুলিটা আমার জানা নেই, ন্যাচারালি বুঝতে পারি না, ওই রিদমটা ভাল লাগে। আর মোটামুটি যেটুকু জানি আমি যে সে পর্ণকুটির, হ্যাঁ, সেই অভিসারে বেরিয়েছে রাধা, সেখানে এবার পর্ণকুটির মানেই তো প্রচুর পাতা থাকবে, এই পাতাটাকে তো আমি অস্বীকার করতে পারছি। আমি কৃষ্ণকে এমনি ঘরেও বসিয়েছি, জানলা আছে, বাইরে আলো জ্বলছে, কিন্তু আবার আমি একটু ফিরেও গেছি প্রকৃতির কাছে, যে একটা সুন্দর একটা কন্ট্রাস্ট তৈরি হোক না, কারণ প্রকৃতিকে অস্বীকার করে তো আমি পারবো না। আমার ব্যক্তিগত রুচিটা হচ্ছে, আমি যেহেতু গ্রামকে আমি জানি না, শহরের সুবিধা ভোগ করে এসেছি ছোটবেলার থেকে, তাই আমি গ্রামের পক্ষপাতী নই।
এই গ্রামের তুমি পক্ষপাতী নও, গ্রামকে তুমি দেখোনি, তাহলে গ্রামকে এত সুন্দরভাবে কিভাবে ক্যানভাস?
না, হ্যাঁ হ্যাঁ, ওইটা কি হয়েছে, যেহেতু আমি সারা জীবন প্রায় এই শহর সেই শহর ঘুরে বেরিয়েছি, ট্রেনে যাওয়ার সময় তো আমি দেখেছি, চোখটা তো রয়েছে, কিন্তু আমাকে যদি ওই গ্রামে থাকতে বলে আমি কিন্তু থাকবো না।
এমনকি গ্রামের আভাসটা এমনভাবেই ক্যানভাসে ফুটে উঠেছে, আমি তো নিজে দেখেছি এক্সিবিশনটা ঘুরে, তো আপনারাও দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে। ছবিটার মধ্যে একটা গ্রামের চরণ ক্ষেত্রে যেরকম একটা ফগিং ব্যাপার থাকে, কুয়াশা, একটা ধোঁয়াশা ব্যাপার থাকে, সেটা কিন্তু ভীষণ সুন্দরভাবে ফুটে উঠেছে।
হ্যাঁ
কিন্তু এত নিখুঁতভাবে কিভাবে
হ্যাঁ, সেটা এইগুলো না সব কিভাবে আসে না আমি বলতে পারবো না। হ্যাঁ, আমি কোনো স্পিরিচুয়াল ব্যাপারের মধ্যেও যাচ্ছি না, কিন্তু আমি দেখেছি কিছু ছবি আঁকতে বসলে ছবিটা একটা নিজে ভাষা, একটা নিজে একটা কথা বলে, নিজে কথা বলে।
নিজে কথা বলতে শুরু করে।
ওটা যে পুরোপুরি আমি প্ল্যান্ড ওয়াইজ আমি করছি সবসময় তা কিন্তু নয়। এটা সব ছবিতে কোথাও না কোথাও এটা নয়, ছবির একটা নিজের ভাষা আছে। হ্যাঁ, আমি সেটাকে ধরতে পারি, সেই ভাইবসটা, সেইভাবে আমি কিন্তু নিজের কেরামতি দেখাই।
তোমার ছবিতে আমরা আরো একটা জিনিস খুব ভীষণভাবে দেখছি, বর্তমান সময়ের যে ক্রাইসিস, চাওয়া পাওয়া এবং দৈন্যতা এবং বিশেষ করে নিম্ন শ্রেণীর মানুষদের কোথাও একটা তাদের চিন্তা ভাবনার আভাস চাঁদের সাথে, নৌকোর সাথে, এই যে তাদের একটা কল্পনার জায়গাটা, এটা উঠে আসছে। এটার ব্যাপারে যদি একটু বল।
হ্যাঁ, এটা কি এখনকার যুগটা এত ফাস্ট, তারপর না মানুষের বড় ইমোশনটা কমে আসছে।
নিয়ে আসছে।
এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দেখি আমি, এই আজকে দুজনে ঘুরছে, কালকেই বলছে ব্রেকআপ হচ্ছে। আমার একটা অদ্ভুত লাগে যে সম্পর্কটা কোন জায়গায় চলে যাচ্ছে। এইবারে কিন্তু আমাদের তো রোমান্টিসিজমটা শেষ কথা।
শেষ কথা।
আমি সেই রোমান্টিসিজমটা,
এই যে রোমান্টিসিজমটা তুমি বললে, তোমার ছবির ভেতরে কিন্তু প্রতিটা ছবির ভেতরে অদ্ভুতভাবে, সেটা ক্রাইসিসের ছবি হোক, যুদ্ধের ছবি হোক, বা কৃষ্ণের নিজস্ব কোনো প্রেক্ষাপটের ছবি হোক, বা বর্তমান সমাজের প্রেক্ষাপটের ছবি হোক, সবটার মধ্যে রোমান্টিসিজমটা কিন্তু খুব ভীষণভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমি রোমান্টিসিজম শেষ কথা। রোমান্টিসিজম না থাকলে
একটা ক্রাইসিসের ছবির ভেতরেও যে এত রোমান্টিসিজম থাকতে পারে।
ক্রাইসিজম তো থাকবে। যেরকম মেঘে ঢাকা তারা ঋত্বিক ঘটক এনেছিলেন, তাই তো?
হ্যাঁ,
তার মধ্যে তো গোটাটা রোমান্টিসিজম। রোমান্টিসিজম না হলে আমাদের দুঃখও পাবো না তো, দুঃখ ব্যথা বেদনা কিছুই থাকবে না রোমান্টিসিজম না থাকলে, প্রেমও থাকবে না, কিছুই থাকবে না। তার জন্যই তো এখন এই অবস্থা। এই অবস্থা বলতে মানে যেন কোথাও রুটলেস হয়ে পড়েছে, আপনি ইমোশন নেই। একটা মানুষের সাথে আমি থাকলাম 2 বছর, তারপরে এই ব্রেকআপ, কিভাবে কোনো সম্পর্ক তৈরি হলো না 2 বছরেও।
আমরা সেই ছবিটার কথাই তোমার বলছি, তোমার ওই ছবিটা আছে মোটামুটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ঠিক বলা যাবে না, মিক্সিং আছে, ব্ল্যাকের প্রাধান্যটা হয়তো বেশি। চাঁদ আছে, খুব সুন্দর গোল আকাশে উঠেছে, নৌকা ভেসে বেড়াচ্ছে, একটা মেয়ে যে বসে আছে পটভূমিতে, তাকে দেখে মনে হচ্ছে সে যে খুব বড়লোকের ঘরের মেয়ে তা না, সে তার গরিব ঘরের মেয়ে, সে তার কল্পনার বিস্তার বা সে হয়তো সমাজের থেকে অত কিছু পায় না যেটা অভিজাতরা পায়, কিন্তু সে চাঁদকে কল্পনা করছে, নৌকাকে কল্পনা করছে, এবং সে একটা মনে হচ্ছে সে একটা নদীর তটে বা সমুদ্রের তটের কাছে বসে রয়েছে। এই বিস্তারটা কি?
এটা না আমার আসলে না, আমি যে ছবি আঁকি এর মধ্যে এই এখন খুব অনুপ্রেরণা বলে একটা কথা চলে, এই অনুপ্রেরণাটা আমি আবার নিই না ওই রবীন্দ্রনাথের গান থেকে, কবিতা থেকে। যেরকম ওই যে তোমায় গান শোনাবো তাই তো আমায় জাগিয়ে রাখো, এরকম এই গানটার মধ্যে একটা অন্তরাতে বলছে যে তরি এলো ফিরে। আমার না ভীষণ ভাল লাগে ওই অন্তরাটা। যখন একজন বিরোহিণী রাধাকে আমি বসাচ্ছি, আমার মনে হচ্ছে যে সবাই ফিরে আসছে, পাখি এলো নীড়ে তরি গেল ফিরে। এই যে এই কথাগুলো আমাকে খুব ভাবিয়েছিল, খুব ভাল লেগেছিল কথাগুলো। এবার আমি যখন এই ছবিটা আমি আঁকতে বসছি, আমি তখন ওই পার্সপেক্টিভটাকে আমি নিয়ে এলাম।
মানে সব থেকে বড় কথা ছবিটার মধ্যে কিন্তু বাস্তব প্রেক্ষাপট, একজন বাস্তব মানুষের ভেতরের মননের ভেতরের যে চিন্তা ভাবনা, তার যে মানে এটা রিয়ালিজম, এই রিয়ালিজমটা ভীষণভাবে আমাদের এই তোমার ছবির ভেতর যেন যে দর্শক দেখবে সে ওই রিয়ালিজমটাকে ফিল করবে।
একেবারেই তাই, আমি তো সেটাই ফিল করাতে চাই যে আমাদের কাছে সবকিছুই আছে, রিয়েলিজম আছে, রোমান্টিসিজম আছে, সবকিছু আছে, ঠিক আছে। এবার সেটা আমি নেব কোথার থেকে? নেওয়ার জায়গাটা কিন্তু খুঁজে পেলেই আমার ছবি আঁকাটা সহজ হয়ে যাচ্ছে। অথচ আমি কিন্তু বিশ্বমানের একজন লোকের থেকে আমি সেটা নিচ্ছি, আমি নিজে এনরিচড হচ্ছি।
আচ্ছা, এইবার আরো একটা ছবিতে আমরা দেখছি, তাতে মোটামুটি একটা আমরা মধ্যবিত্ত লাইফস্টাইলে যেরকম ভাবে সংসার করি, সেই সাংসারিক জীবনের কিছু চিহ্ন উঠে আসছে। এটার মধ্যেও কিন্তু যথেষ্ট ইমোশন আছে। এখনকার জীবনে তুমি যেটা বললে যে এখনকার জীবনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দুদিনই প্রেম করলো, তারপরেই তারা বিয়ে করলো, তারপরেই ডিভোর্স হয়ে যাচ্ছে, কিন্তু এই ছবিটার ভেতরে আমরা দেখতে পাচ্ছি কোথাও যেন একটা আত্মিক মেলবন্ধন, তারা একে অপরকে ছাড়া নয়, একে অপরের জন্যই। এই যে কনসেপ্টটা, এটা তুমি বলেছো, কিন্তু এই কনসেপ্টটা ফর্মের ভেতর, রঙের ভেতর, টোটাল ছবির ভেতর এর রিয়ালিজমটা মানে দেখলে এই ফিলিংসটা কিন্তু উঠে আসছে।
হ্যাঁ অবশ্যই, কারণ কোনো সব কিছুই একটার সাথে আরেকটা লিঙ্কড, ঠিক আছে। আর সত্যি কথা, একটা সম্পর্ক সুন্দর করার জন্য বা রোমান্টিসিজম সুন্দর করার জন্য সেই সম্পর্কটার নাম দেওয়ারও দরকার হয় না।
ওই সম্পর্কটা ওতেই স্বয়ং সম্পূর্ণ। আমি ঠিক এই জায়গাটা আমি ছুঁতে চেয়েছি যে রাধাকৃষ্ণ না থাকলেও কোনো সম্পর্ক, তবু রোমান্টিক সম্পর্কটা তো রয়েছে। শেষ কথা সেটা
মানে নরনারী হচ্ছে রাধাকৃষ্ণ।
একবারে তাই। পৃথিবীর যে কোনো পুরুষ যে সত্যিকারের প্রেম করে সে কৃষ্ণ, যে নারী সত্যি প্রেম করে সে রাধা। তবে হ্যাঁ, প্রোভাইডেড তার কিন্তু শুধু প্রেম নয়, কর্ম কিন্তু আগে।
কর্ম।
কর্মর একটা ছোট অংশ হচ্ছে প্রেম। এবারে প্রেমটা আসলে হচ্ছে উদ্দীপনা, যেটা আমরা চিত্রাঙ্গদাতে যেরকম আমরা পেয়েছি, যে অর্জুনের পাশে দাঁড়িয়েছে চিত্রাঙ্গদা, ঠিক আছে। আমি বলতে চাইছি এই সবগুলোই কিন্তু আমাদের উদ্দীপনার ব্যাপার। প্রেমটা আর কিছু না, প্রেম মানে যৌন সুখ কখনোই হতে পারে না, তা নাহলে দুটো শব্দ আবিষ্কার হতো না। হ্যাঁ, এটা হচ্ছে উদ্দীপনা।
আচ্ছা, তোমার ছবিতে আরো একটা জিনিস আমরা খুব ভালোভাবে দেখতে পাচ্ছি, আমরা রাধাকে দেখতে পাচ্ছি, সেটা কিন্তু এখনকার সমাজের রাধা নয়, সেটা কুরুক্ষেত্রের সমাজকেই একটা রিপ্রেজেন্ট করা হচ্ছে, মহাভারতের সমাজকেই রিপ্রেজেন্ট করা হচ্ছে। সেখানে যখন কৃষ্ণ রাধার থেকে বিচ্ছেদ হলো, এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনের যে বিরহ, এটা কিন্তু তোমার ছবিতে আমরা দেখছি কৃষ্ণ রাধার মাথায় হাত দিয়ে রয়েছে। তো আমরা এই সিচুয়েশনটা জাস্ট মানে মানুষের ইমোশনকে ভীষণভাবে ধাক্কা মারবে। এই ইমোশনটা তুমি যখন ছবি আঁকতে বসলে, এই ছবিটা আঁকতে বসলে, তুমি এই ইমোশনটাকে কীভাবে ক্যাচ করলে? তুমি মহাভারতের সময় জন্মাওনি, মহাভারতটাকে আমরা বইয়েতে পড়েছি অনেক পরে, তা মহাভারত, তো এই ইমোশনটা, এই রিয়েলিজমটা কিভাবে ক্যাচ করলে?
আসলে কিন্তু যা নাকি আমাদের মাইথোলজি যা বলে তাতে এইভাবে মারা যায়নি, সে মারা গেছিল অন্যভাবে মারা গেছে, ঠিক আছে। এইবার আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু আমার মূল কথাটা হচ্ছে যে রাধার বিদায়, এই রাধার বিদায় যখন, তার মানে বিসর্জন তো। এবার রাধাকে আমি কিন্তু দেখেছিলাম দেবীর চোখে,
আচ্ছা,
সে রাই বিনোদিনী হ্যান ত্যান আমি দেখিনি। আমার মনে হচ্ছিল একজন অদ্ভুত ডেডিকেটেড মহিলা যে এতটা প্রেম করতে পারে। তো আমি তার জন্য তাকে করলাম কি, আমাদের দেবী বিসর্জন যখন হয়, সে দুর্গা প্রতিমা হোক কি কালী প্রতিমা হোক, যে কোনো প্রতিমা বিসর্জনের সময় ঠিক এইভাবে জলে সে খানিকটা ভেসে যায়, তার সেই মূর্তি, মাটির মূর্তি ধীরে ধীরে গলতে থাকে। তার জন্য এখানে কিন্তু তার বুকের নিচের শরীরটা গলে গেছে রাধার, বাকিটুকু রয়েছে, কৃষ্ণ তাকেই ছুঁয়ে আছে, শেষ বিদায়,
মানে তাকে ছাড়বে না, কিন্তু ছেড়ে চলে যাচ্ছে।
ছেড়ে চলে যাচ্ছে।
আচ্ছা, আরো একটা ছবিতে আমরা দেখেছি কুরুক্ষেত্রর সময়কার, যখন কুরুক্ষেত্র যুদ্ধ প্রায় শেষ, সে সময় কৌরবরা সবই মারা গিয়েছে, বহু লাশ পড়ে আছে, বহু দেহ পড়ে আছে গঙ্গার তীরে। কৃষ্ণ কিন্তু চাঁদের আলোয় তাদের দেহ দেখছে। এই যে চাঁদের যে স্নিগ্ধ আলো, সেটা পড়েছে কৃষ্ণের গায়ে, সেই গা দিয়ে মানে গঙ্গার চরেতে, গঙ্গার চর বেয়ে তোমার একেবারে গঙ্গার জলে, গঙ্গার যে জলে যে দেহগুলো পড়ে আছে সেই দেহগুলোকে স্পর্শ করছে। এই যে ইলিউশন, এই ইলিউশনটা কিভাবে এত বাস্তব?
না, এই ইলিউশনটা আসলে ওই যে বললাম আমি সাররিয়ালিজমটা ভীষণ পছন্দ করি।
ভীষণভাবে সারিয়ালিজমে এই জিনিসটাই সারিয়ালিজমে দেখা যায়, কিন্তু এটা কিন্তু ইন্ডিয়ান মাইথোলজি, সারিয়ালিজম আমার ওয়েস্টার্ন ব্যাপারটা আছে, তো
না, এই যে এই শিল্পর ব্যাপারে নেই, এসব কিছুই নেই, কিচ্ছু কোনো দেয়াল নেই।
দেওয়াল নেই,
এগুলো আমরা যারা শিক্ষিত লোক টোক তারা এইরকম ভাগ ভাগ করেছে যে এটা হিন্দুস্তান, ওটা পাকিস্তান, ওইটা আফগানিস্তান। আসলে গোটাটা মিলে তো অখণ্ড ভারতবর্ষই ছিল। এই শিল্পর ব্যাপারেও তাই, ওইগুলো ভাগ ভাগ করে নিয়েছে। হ্যাঁ, আমি ওটি কত শিক্ষিত না, আমি
মানে কোথাও যেন জ্যোৎস্নার আলো বিগলিত হয়ে পড়েছে।
সারা পৃথিবীতে একভাবেই পড়ে, সারা পৃথিবীতে একভাবে পড়ে। হ্যাঁ, তার জন্য তার কি আছে, সাররিয়ালিজম, সাররিয়ালিজম পড়া বাস্তব, বাংলা কথাটা কিছুটা কল্পলোক কিছুটা বাস্তব, সেটা ওখানেও হয় এখানেও হয়। আমি আমার মতন ভেবেছি, আমার পরে আরেকজনকে অন্যভাবে ভাববে, আগেও অনেক অনেক ভাবে ভেবেছে, স্বাধীনতা আছে তো।
আচ্ছা, এই যে কৃষ্ণকে তুমি তুলে ধরেছো এখনকার সমাজের সাথে, তোমাকে এক কথায় আমি শেষ, মানে আমাদের আড্ডা এবার শেষ করতে হবে, তো এক কথায় যদি জিজ্ঞাসা করি আজকের দিনে কৃষ্ণ ঠিক কিরকম, মানে আজকে মোবাইলের যুগ, ল্যাপটপের যুগ, আমরা মোবাইলে ইন্টারনেটে ঘেটে অনেক কিছু করে ফেলছি, আবার অনেক কিছু করতেও পারছি না। এই যুগে কৃষ্ণের কিরকম, ঠিক কিরকম হওয়া উচিত? এখন তো ঠিক ওই তীর দিয়ে আমরা যুদ্ধ করব না, এখন আমরা বাঁশি বাজাবার সময়ও পাই না, তো এই যুগের কৃষ্ণর কিরকম হওয়া উচিত?
এই যুগের কৃষ্ণের হাতে বাঁশিটাই থাকা উচিত, কারণ এখন যেইভাবে আমরা অস্ত্র সম্ভার বাড়াচ্ছি, তাতে যদি সত্যি আমরা যুদ্ধ করতে যাই, আমরা কেউই কম যাই না। তাতে কিন্তু ওই কুরুক্ষেত্রে তো কিছু লোক মারা গেছিল, এখন কিন্তু গোটা পৃথিবীটাই ধ্বংস হয়ে যাবে। তার জন্য এখনকার যুদ্ধ কিন্তু হতে হবে ওই গোল টেবিলে বসে। আলটিমেটলি একজন কৃষ্ণ চাই যে নাকি সেখানে নিঃস্বার্থভাবে শুভ জিনিসের রক্ষার তাগিদে সে বাঁশিটা নিয়ে যাবে। ওটা রাইফেল নিয়ে গেলে হবে না, কারণ তার থেকেও বড় রাইফেল নিয়ে অন্য কেউ চলে আসবে। যা হতে হবে ওই কিন্তু সুরে সুরে।
আর রাধার কিরকম হওয়া উচিত এখনকার দুনিয়ায় দাঁড়িয়ে?
রাধার হতে হবে একবারে কৃষ্ণ আরো বেশি যেন সে শক্তি পায়, সেই রকম উদ্দীপনা যাতে দেওয়ার তার ক্ষমতা রাখে।
এখন তো সংসারই টিকছে না, একে অপরকে ছেড়ে চলে যাচ্ছে, তাহলে কিভাবে হবে?
এইটাই তো ব্যাপার, তার জন্যই এখন রাইফেল লাগে। আমি তো বলছি বাঁশির কথা, বাঁশি তখনই বাজবে যখন পাশে ওরকম একজন রাধা থাকবে, কারণ আফটার অল পুরুষ নারী কেউই স্বয়ংসম্পূর্ণ না।
দুজনের আলাদা আলাদা ভূমিকা আছে। এখনই উমেন্স লিবারালাইজেশন করে যেই কথা বলা হচ্ছে, নারীরা পুরুষের মতন হবে, সমকক্ষ হবে, কেন হবে? নারীর নিজের বৈশিষ্ট্য আছে, সেই দিকে সে মহান হবে। পুরুষের নিজের বৈশিষ্ট্য আছে, সে সেই দিকে মহান হবে। দুটো তো আলাদা শরীর, দুটো আলাদা মন, যে যার মতন মহান হবে। আমি একেবারেই কোনো লিবারালাইজেশনে বিশ্বাসী নই, যে যার মতন আছে থাকুক, এটাই ভালো।
আজকের আজ বিকেল অনুষ্ঠানটি এখানেই শেষ হলো। আজ বিকেল অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য।
BONG DARPON, বিনোদন সবার জন্য।